আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শুকরিয়া আদায় করতেছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হায়াতের ভিতরে বরকত দান করে আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে হাজার শুকর ও সুজুদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাস আগমন, এই রমজান মাসকে পাওয়ার জন্য রজব থেকেই তিনি তামান্না করতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসার সাথে সাথেই তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং রমজান পর্যন্ত আমার হায়াতকে পৌঁছিয়ে দিন। কেন না তিনি এই দোয়া করবেন না? তিনি তো নিজেই বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে ফরমান, আল্লাহ তাআলা এই রমজানকে বরকতময় করে দিয়েছেন। যে ব্যক্তি এই রমজান মাসে আল্লাহ পাকের নৈকট্য লাভের উদ্দেশ্যে একটি নফল কাজ করবে, আল্লাহ তাআলা তাকে অন্য মাসে ফরজ আদায় করার সওয়াব দান করিবেন। আর যে ব্যক্তি এই মাসে একটি ফরজ কাজ সম্পাদন করিবে, সে যেন অন্য মাসে সত্তরটি ফরজ কাজ আদায় করার সওয়াব লাভ করিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে তোমরা বেশি বেশি করে চারটি কাজ করিবে। যেই কাজ দুটি দুটি কাজ এমন যে আল্লাহ তাআলার বরত্ব বর্ণনা করবেন, যে কাজগুলো করলে আল্লাহ তাআলা খুশি হবেন, আর দুটি কাজ এমন যে কাজ দুটি করা ব্যতীত তোমাদের কোনো উপায় নেই। সেই চারটি কাজ কি আসুন আমরা জেনে নিই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে তোমরা দুটি কাজ বেশি বেশি করে করবে। এক, কালিমা তয়্যিবার জিকিরটা বেশি বেশি করে করবে। আমরা হাঁটতে ফিরতে বেশি থেকে বেশি এই কালিমা তয়্যিবার জিকিরটা করব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে আমরা আল্লাহ পাকের জিকির করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে তোমরা বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করবে, ইস্তেগফার করবে। হাদিস শরীফে ইস্তেগফারের বিভিন্ন রকম ইস্তেগফারের কথা আছে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। যে ব্যক্তি হাদিস শরীফে আছে, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার কোনো সকালে পাঠ করিবে, ওই দিন যদি ওই আল্লাহ পাকের বান্দা মারা যায়, আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করবে। আবার যদি মাগরিবের পর সাইয়্যিদুল ইস্তেগফার বিকেলে পড়ে, ওই রাতে যদি আল্লাহ পাকের বান্দা মারা যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করবে। এছাড়া আমরা যে কোনো ইস্তেগফার করতে পারি, এটাও করতে পারি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটাও আমরা করতে পারি। আর যে দুটি কাজ করা ব্যতীত আমাদের কোনো উপায় নেই, এক, জাহান্নাম থেকে না যাওয়া। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় যে আমাদের পাওয়া বা তামান্না, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। এজন্য আল্লাহ পাকের বান্দা যদি মাগরিবের পর এবং ফজরের পর মানুষের সাথে কথা বলা ব্যতীত সাতবার করে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তাআলা ওই বান্দাকে জাহান্নামের আগুন থেকে ওই দিন এবং ওই রাতের জন্য মুক্তি দান করবেন। আরেকটা কাজ হচ্ছে বেশি বেশি করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের আশা করা। আমরা দুনিয়াতে আসছি, আমাদের আদি স্থান হচ্ছে জান্নাত। ওই জান্নাতে যাওয়ার জন্য আমাদের সমস্ত কাজ কর্ম চিন্তা চেতনা, এজন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করা। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে যখন তোমরা জান্নাত প্রার্থনা করবে তখন জান্নাতুল ফেরদাউস কামনা করবে, কারণ এটা হচ্ছে সর্বোচ্চ জান্নাত। এজন্য আমরা জান্নাতুল ফেরদাউস কামনা করব। আর জান্নাতের একটি দরজা আছে যেটার নাম রাইয়ান। এই রাইয়ান দরজাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দরজা দিয়ে রোজাদার ব্যতীত অন্য কেউ প্রবেশ করতে পারবে না। এজন্য আমরা এই মাহে রমজানে এই চারটি কাজ বেশি বেশি করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমি সহ সবাইকে এই চারটি কাজ বেশি বেশি করে করার তৌফিক দান করুন।